এই হচ্ছে গতকালকে তুলাতুলি বাজারের কোরবানির পশু হাটের ভিডিও। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে গতকালকের ভিডিও আপনি আজকে দিচ্ছেন কেন? তো গতকালকে ভিডিও ধারণ করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। পরবর্তীতে যখন আমি ভিডিও এডিট করতে বসেছি তখন বিদ্যুৎ চলে গেছে, যার জন্য ভিডিওটা গতকালকে আর দিতে পারিনি, আজকে দিচ্ছি। যাই হোক, এটি হচ্ছে দাগনভূঞা উপজেলার ৪ নং রামনগর ইউনিয়নের তুলাতুলি বাজারের চিত্র। গতকালকে তুলাতুলি বাজারের কোরবানির পশু দাম কেমন ছিল, কেমন দামে বিক্রি হয়েছে, কোন কোন সাইজের গরু এবং ছাগল ছিল সেটি জানানোর জন্য আজকে আপনাদের মাঝে চলে এলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বাজারটি কিন্তু তুলাতুলি বাজারটি যথেষ্ট পরিমাণ বড়, এটা কোনো ছোট বাজার না, একদম মেন রোডে যথেষ্ট পরিমাণ গড়ে উঠেছে। এরপরে মনে করেন যে আপনার তুলাতুলি বাজার থেকে কোরাশমুন্সি বাজারের যে সড়কটি রয়েছে এই সড়ক ধরে একদম শেষ পর্যন্ত বাজারের শেষ প্রান্তে, ঠিক বাজারের শেষ প্রান্তে নয়, বাজারের বাইরে যে ইটের বাটাটি রয়েছে ঠিক গরুর বাজার ইটের বাটা পর্যন্ত চলে গেছে। তো আমরা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো এবং কি কি রেটে বিক্রি হচ্ছে, কেমন রেটে বিক্রি হচ্ছে, কোন কোন সাইজের কোরবানির পশু ছিল এই বাজারে সেটি জানানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা চলুন এবারে হাসিল কথা করে নিচ্ছে বা বেচা বিক্রি কেমন হচ্ছে সেই বিষয়ে একটু জানার চেষ্টা করি।
বাজার কিন্তু যথেষ্ট বড়, আমরা বেচা বিক্রিও দেখেছি যথেষ্ট। যদিও ক্যামেরা করা সবটা সম্ভব হয়নি, কারণ আপনার বাজারে হাঁটা যাচ্ছে না কোনোভাবে, সেই হিসাবে ক্যামেরা নিয়ে চলতে গেলে তো মুশকিল। তো আমরা ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে হাসিল কেমন নিচ্ছেন বা বেচা বিক্রি কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আমরা হাসিল সরকারিভাবে আমাদের নির্দেশনা ছিল যে লাখে 1%, কিন্তু আমরা মানুষের দিক চিন্তা করে আমরা 500 টাকা করে হাসিল করেছি এবং ছাগল 300 টাকা করে আমরা আমাদের এই যে হাসিল ভাইদের আদায়কৃত ভাইদেরকে বলছি নেওয়ার জন্য। আমরা গরু 500 এবং কি ছাগল 300 নেওয়ার জন্য বলছি এভারেজ।
যাই হোক বেচা কিনা কিন্তু এভারেজে হাসিল 500 টাকা গরু।
আমাদের সরকারি নির্দেশনা ছিল লাখে 1%, কিন্তু আমরা তা করি নাই। আমরা মানুষের সর্বসাধারণের কথা চিন্তা করে 500 করে করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বেচা বিক্রি কিরকম হচ্ছে এটা যদি আমাদেরকে একটু।
বেচা বিক্রি এখন পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন বাজার অনেক একটু জমে উঠেছে। আমরা আশাবাদী আর 2 ঘন্টা পরে আরো ভালো বেচা বিক্রি হবে।
আচ্ছা, এখন পর্যন্ত আমরা যদি আসরের পরের সময় এখন যদি আমরা হিসেব করি যে কয়টা বিক্রি হয়েছে, আপনার একটা ধারণা দিতে পারবেন?
আমাদের 30+ হয়েছে।
30+ বিক্রি হয়েছে এই পর্যন্ত। তো যেমনটা আসলে ভাইয়া বলছিলেন যে এই পর্যন্ত আসরের পর সময় মাত্র আসরের আজান দিয়েছে, এখন পর্যন্ত ওনারা প্রায় 30টার মতো বিক্রির সন্ধান দিতে পেরেছেন। তবে আমিও দেখেছি বেশ কয়েকটা বিক্রি হয়েছে, কিন্তু সময়ের কারণে আসলে চলাফেরার অসুবিধার কারণে আমরা ওইদিকে আর বাজারের ভিতরে যাচ্ছি না।
যদিও ক্যামেরা নিয়ে হেঁটে বাজারটা কভার করা সম্ভব নয়, তবুও আমরা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে উপর থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের গরু একটু বেশি দেখা যাচ্ছে এই তুলাতুলি বাজারে। তবে তুলনামূলক হারে আপনার বাজারের দর গত 3 দিনের থেকে কিছুটা কম ছিল। তো এটা ছিল আপনার গতকালকের ভিডিও, 13 তারিখের ভিডিও এটি। তো আজকে 14 তারিখ, আজকে হচ্ছে যে আপনার এদিকে দাগনভূঞা উপজেলার বৈরাগীরহাট বাজার, তারপর হচ্ছে যে আপনার আমিরগাঁও বাজার, ওইদিকে মাতুভূঞা বাজার, আবার দক্ষিণে হচ্ছে যে আপনার চৌধুরীহাট বাজার, নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চৌধুরীহাট বাজারটি। যদিও দাগনভূঞা বাজারের একদম সীমানা ঘেঁষা, সেই হিসাবে আমি সেই বাজারটিও কভার করতে যাচ্ছি। তো আজকে চেষ্টা করব এই তিনটা বাজার আপনাদেরকে দেখানোর জন্য, কোরবানির পশুর দাম কতটা কমেছে বা বেড়েছে কিনা, বা কী কী সাইজের গরু কোন বাজারে পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।